ত্রয়োদশ নির্বাচনে কোটিপতি প্রার্থী আটশো একানব্বই জন। ক্ষমতা, পেশিশক্তি, ধর্মের কাছে জিম্মি দশায় যাচ্ছে সুষ্ঠু রাজনীতি, হলফনামা বিশ্লেষণ করে টিআইবি। আগে রাজনৈতিক গণতন্ত্রের পাশাপাশি অর্থনৈতিক গণতন্ত্র হেঁটেছিল উল্টো পথে। কল্যাণমুখী রাষ্ট্র গঠনে দরকার দুর্নীতিমুক্ত প্রাতিষ্ঠানিক কাঠামো। প্রতিবাদের মুখে একীভূত পাঁচ ব্যাংকের আমানতকারীদের দুই বছরে মুনাফা না দেওয়ার সিদ্ধান্ত পরিবর্তন, মিলবে চার শতাংশ হারে। ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশের। ক্রিকেটারদের সাথে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও আশা ছাড়েনি বাংলাদেশ। আইসিসি বাংলাদেশে শ্রীলঙ্কায় খেলার অনুরোধ রাখবে বলে আশাবাদী আসিফ নজরুল। বিকেল তিনটায় বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাওয়া ক্রিকেটারদের সাথে বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান ক্রীড়া উপদেষ্টা আসিফ। এদিকে প্রেস ব্রিফিংয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, মুস্তাফিজকে আইপিএল খেলতে না দেওয়ার বিষয়টি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে না খেলার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ নাজিম। নাজিম, জানাবেন, সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন বিশ্বকাপে খেলছে না ভারতে, এই বিষয়ে আপনার কাছে আর কি তথ্য আছে?
জি, এখন পর্যন্ত যেটা হচ্ছে যে আপনার বিসিবি সভাপতি কিছুক্ষণ আগে কথা বলে গিয়েছেন এবং ক্রীড়া উপদেষ্টাও জানিয়েছেন যে নিরাপত্তা শঙ্কার কারণে যে বাংলাদেশ আগে যে সিদ্ধান্তটি নিয়েছিল যে ভারত মানে ভারতে খেলতে যাবে না বিশ্বকাপে, সেই জায়গাতে তারা এখনো পর্যন্ত অটল এবং নিরাপত্তা শঙ্কার কারণে কিন্তু ক্রিকেটারদের ভারতে পাঠাতে চাচ্ছে না। ক্রীড়া উপদেষ্টা সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সেটাই জানিয়ে গেলেন এবং পরবর্তীতে কিন্তু আপনার বিসিবি সভাপতি একই কথা বলেছেন, যেটা হচ্ছে যে সরকারের সিদ্ধান্তের কারণে কিন্তু বাংলাদেশ দল বিশ্বকাপে খেলতে যাচ্ছে না। তবে তারা এখনো পর্যন্ত অপেক্ষায় আছে যে আইসিসি থেকে যদি কোনো ধরনের কোনো সুবিচার কিংবা কোনো ধরনের যদি কোনো বিকল্প পথ তৈরি হয়, কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত বাংলাদেশ যে জায়গায় আছে নিরাপত্তা শঙ্কার কথা তারা বারবার বলে যাচ্ছে। আইসিসি চব্বিশ ঘন্টার যে আলটিমেটাম দিয়েছিল সেটা কিন্তু আপনার আজকের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ যে জায়গায় অনড় আছে সেটাই কিন্তু তারা এখনো পর্যন্ত ব্যাখ্যা করেছে এবং তারা বলেছে যে ক্রিকেটারদের জন্যই শুধুমাত্র তারা যেতে দিতে যাচ্ছে না এবং ভারতে আসলে ক্রিকেটার মানে এখন পর্যন্ত আপনার বাংলাদেশের যে ক্রিকেটারদের নিরাপত্তা আছে সেটা শঙ্কিত। এবং বাংলাদেশের পাশাপাশি যদি আমরা বলি যে গণমাধ্যম কর্মী যারা আছেন এবং পাশাপাশি যদি আপনার দর্শক যারা আছেন তারা যদি ভারতে যায় সেক্ষেত্রে তাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। তো এই জায়গাটাতে আসলে সরকার একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখনো পর্যন্ত তারা অটল আছে ভারতের কাছে, সেটা হচ্ছে যে ভারতের কাছে তারা মানে ভারতে বিশ্বকাপ খেলার জন্য এখনো পর্যন্ত কোনো ক্রিকেটার কিংবা গণমাধ্যম কর্মী এবং পাশাপাশি আপনার দর্শকদের আসলে সেই জায়গাটাতে পাঠানোর জন্য কোনো ধরনের কোনো নিরাপত্তার শঙ্কা তারা যেতে দিতে চাচ্ছে না। কারণ হচ্ছে যে আপনার সেখানকার পরিস্থিতি এখন খুবই জটিল। তারা যেটা যেভাবে বলেছে যেটা হচ্ছে সেখানে আসলে ভারতে খেলার মতো অবস্থা নেই এবং ক্রিকেটাররা যে আছে ধরেন আপনার তারা মানসিক অবস্থা যদি এরকম অশান্তির মধ্যে কিংবা যে নিরাপত্তা শঙ্কা যদি তারা খেলতে যায় পারফরমেন্সও তাদের খারাপ হবে নিশ্চয়ই। সেই কারণে অনেক কিছু বিবেচনা করেই কিন্তু এখনো পর্যন্ত ক্রীড়া উপদেষ্টা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটাতেই তারা এখনো পর্যন্ত অটল আছেন এবং তারা আইসিসির কাছে সুবিচার পাওয়ার অপেক্ষায় আছেন। কারণ হচ্ছে যে আপনার গতকালকে যেটা বিসিবি সভাপতি তাদের নিরাপত্তা শঙ্কার যে কারণগুলো ব্যাখ্যা করেছেন, সেখানে ক্রিকেটাররা কতটুকু নিরাপদ থাকবেন এবং পাশাপাশি তারা ভেন্যু পরিবর্তনের কথা বারবার বলছিলেন এবং গ্রুপ পরিবর্তনের কথা বলা হচ্ছিল, যেটা হচ্ছে আপনার শ্রীলঙ্কার গ্রুপে আপনার আয়ারল্যান্ডের পরিবর্তে কিংবা জিম্বাবুয়ের পরিবর্তে বাংলাদেশে এক একটা খেলার প্রস্তাব দিয়েছিল, সেই জায়গাটাতে তারা এখনো পর্যন্ত অপেক্ষায় আছে। আইসিসি যদি কোনো ধরনের একটা ব্যতিক্রম কিংবা বিকল্প পথ তৈরি করে আসলে বাংলাদেশকে যদি খেলানোর একটা সুযোগ তৈরি করে দেয়, সেক্ষেত্রে তার খেলার জন্য প্রস্তুত আছে এবং বাংলাদেশ দলও প্রস্তুত আছে বিশ্বকাপে খেলার জন্য। তবে পাশাপাশি এখন আপনার বলা চলে যায় গতকালকে শ্রীলঙ্কা একটা প্রস্তাব দিয়েছিল কিংবা শ্রীলঙ্কা একটা ভেটো দিয়েছে যে আপনার বাংলাদেশকে কিংবা নতুন কোনো দলকে তারা আসলে তারা গ্রুপে পেতে চায় না এবং ভোটাভুটির মাধ্যমে একটা কিন্তু একটা সিদ্ধান্ত এসেছিল, যেটা হচ্ছে যে আপনার বাংলাদেশকে আসলে বিকল্প দল হিসেবে যদি বাংলাদেশের বিকল্প দল যদি খেলতে চায় সেক্ষেত্রে অন্যান্য দলগুলোর কতটুকু আপনার সম্মতি থাকবে, সেই জায়গাটাতে কিন্তু বাংলাদেশের ভোটাভুটির ক্ষেত্রে বাংলাদেশ হেরে গিয়েছে। তো এখনো পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ।
আপনার কাছে আমি আরেকটি বিষয় জানতে চাইবো। আইসিসি বলেছে মুস্তাফিজের খেলতে না দেওয়াটা একটি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু এই বিষয়ে বিসিবি সভাপতি কি বলছেন?
বিসিবি সভাপতি যেটা বলছিলেন যে আসলে যে আপনার মুস্তাফিজকে নিয়ে যে যে সংকটটা আসলে যেখান থেকে শুরু হয়েছিল, যেটা হচ্ছে যে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে নিরাপত্তা শঙ্কার কারণে যে আপনার একজন ক্রিকেটারকে আসলে ভারতীয় ক্রিকেট বোর্ড যখন নিরাপত্তা দিতে অসম্মতি জানায় তখন কিন্তু আপনার কলকাতা নাইট রাইডার্স থেকে তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয় এবং পরবর্তীতে এত বড় একটা দল বলতে গেলে আপনার পনেরো জন ক্রিকেটার এবং পাশাপাশি কোচিং স্টাফ আছেন এবং টিমের বাকি যারা সদস্য আছেন তাদেরকে কিভাবে নিরাপত্তা দিবে, ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে এই প্রশ্নটা যেটা ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তখন একটা আইসিসির কাছে একটা চিঠি পাঠায় এবং মেইলের মাধ্যমে তারা জানায় যে আসলে একজন ক্রিকেটারকে যখন তারা আসলে নিরাপত্তা দিতে পারবে না এবং পরবর্তীতে আপনার এতগুলো ক্রিকেটার পাশাপাশি যদি আপনার কোচিং স্টাফ আছেন এবং পাশাপাশি যারা টিমের বহর আছেন তাদেরকে আসলে কিভাবে নিরাপত্তা দিতে পারবে, কারণ বাংলাদেশ বলতে গেলে এখন আপনার ভারত এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ভিন্ন প্রেক্ষাপটে আছে এবং ভারতে কিন্তু বাংলাদেশি বলতে গেলে আপনার ধরেন ধর্ম এই বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু অনেক সহিংসতা কিংবা অনেক কিছুই হচ্ছে যেটা গণমাধ্যমে আসছে এবং পাশাপাশি আপনার সেই জায়গাটা থেকে কিন্তু সরকারের উদ্বেগ এবং উৎকণ্ঠার কারণ যে আপনার ক্রিকেটারদের যদি পাঠানো হয় পরবর্তীতে তারা কতটুকু নিরাপদ থাকবে এবং ক্রিকেটার পাশাপাশি আপনার কোচিং স্টাফরা কতটুকু নিরাপদ থাকবে, সেই জায়গাটাতে আসলে মুস্তাফিজকে নিয়ে যে ঘটনা শুরু হয়েছিল এখনো পর্যন্ত সেটা চলমান। বাংলাদেশে এখনো অপেক্ষায় আছে আসলে যদি কোনো কোনো বিকল্প পথ তৈরি করে আসলে বাংলাদেশকে যদি বিশ্বকাপে খেলার সুযোগ করে দেয়। এবং পাশাপাশি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলছিলেন যেটা হচ্ছে যে আপনার বাংলাদেশ একটা ক্রিকেট প্রেমী দেশ, যেখানে আপনার ক্রিকেট ক্রিকেটকে ঘিরেই অনেকের আবেগ উৎকণ্ঠা সবকিছুই আছে। এত বড় একটা দেশের যদি আপনার জনবহুল যারা ক্রিকেটকে ভালোবাসে সে জায়গাটাতে আইসিসি যদি একটু বিকল্প তৈরি করার জন্য কিংবা বিকল্প পথ তৈরি করার জন্য যদি বিবেচনা করে তখন হয়তো বা বাংলাদেশের একটা ব্যতিক্রম কিংবা বাংলাদেশের বিশ্বকাপ খেলার সম্ভাবনা কিংবা সুযোগ বেঁচে থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশে। ক্রিকেটারদের সাথে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও আশা ছাড়েনি বাংলাদেশ। আইসিসি বাংলাদেশের শ্রীলঙ্কায় খেলার অনুরোধ রাখবে বলে আশাবাদী আসিফ নজরুল। বিকেল তিনটায় বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাওয়া ক্রিকেটারদের সাথে বৈঠক হওয়ার পর এই সিদ্ধান্ত জানান ক্রীড়া উপদেষ্টা আসিফ।
ছিল, কমিউনিকেশনটা শুরু হয়েছিল
তাদেরও আসলে পূর্বে জানানো হয়নি। তো সবকিছু মিলিয়ে প্রচারণার প্রথম দিনে এই ঘটনাটি মানুষকে উদ্বিগ্ন করেছে।
হয়েছিল
মুন্সিগঞ্জ।
Mustafiz was not injured. Mustafiz নিজে থেকে নাম উইথড্র করেনি। মুস্তাফিজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার এনওসি ক্যান্সেল করেনি। নিরাপত্তাজনিত কারণে মুস্তাফিজকে আইপিএল এর একটা দল থেকে বাদ দেওয়া হয়েছিল।
এক যুগ পর মুক্ত পরিবেশে দেশে শুরু হলো ভোটের উৎসব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য শুরু হলো মাঠের ভোট যুদ্ধের আনুষ্ঠানিক প্রচারণা। দশই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত টানা চলবে ভোটের প্রচার। প্রার্থীরা অবিরাম ছুটবেন ভোটারের দুয়ারে। বারোই ফেব্রুয়ারি সকাল থেকে হবে ভোট গ্রহণ।
পুরো জাতি অপেক্ষা করছে একটি নির্বাচনের জন্য। সেই নির্বাচনের ভোটের লড়াইয়ের জন্য শুরু হয়েছে আনুষ্ঠানিক প্রচারণা। বৃহস্পতিবার থেকে বিশ দিন সভা, সমাবেশ, মিছিল, জনসভা আর পথসভায় ভোটের উৎসবে মুখর থাকবে দেশ। নিজ নিজ দলের পক্ষে ভোট চেয়ে আর প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন প্রার্থীরা। এই প্রচারণা চলবে দশই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত। প্রার্থীরা ছুটতে শুরু করেছেন ভোটারদের দরজায়, শুনছেন ভোটারের কথা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
কাজ করবে এবং দেখি আমরাও চিন্তা ভাবনা করতেছি যাকে ভালো লাগবে দিব।
দীর্ঘ সতেরো বছর মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। আগামী বারোই ফেব্রুয়ারি মানুষ তার সেই ভোটাধিকার প্রয়োগ করবে।
আমরা যুদ্ধ পরবর্তী একাত্তরের পরে ষোলো আসনে কোনো মন্ত্রী পাই না, ইনশাল্লাহ মন্ত্রী পাবো।
প্রচারণা শুরুর দিন ঢাকা ষোলো আসনে বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হক প্রচারণায় নামেন। নেতাকর্মীদের মাঝে আনন্দ, উদ্দীপনা ও নির্বাচনী আমেজ নিয়ে সাবেক এই ফুটবল তারকা বলেন, ভোট নিয়ে মানুষের ভেতরে এখন উৎসবের আমেজ বিরাজ করছে।
না, আপনাদের কাছে আহ্বান করছি যে আপনাদের ভোটের মাধ্যমে আমি আপনার এই পরিবার, আপনার এই সমাজ, আমাদের এই রাষ্ট্রকে আমরা সুরক্ষা এবং নিরাপত্তা দিতে পারবো ইনশাআল্লাহ।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তিন নেতা কবি কাজী নজরুল ইসলাম ও ওসমান হাদির কবর জিয়ারত করে প্রচারণা শুরু করেছে এনসিপি।
শেরে বাংলা যিনি কৃষক প্রজা পার্টির মাধ্যমে জমিদারি প্রথা উচ্ছেদ করেছিলেন, আমরা এই দুইজনের কবর জিয়ারত করে আমাদের নির্বাচনী যে যাত্রা জাতীয় নাগরিক পার্টির, এটা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
এই ঢাকা আট আসনকে নির্বাচন করেছি আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম প্রথম শুরু করার জন্য। নির্বাচন অনুষ্ঠিত হোক এটা চাই, সেই নির্বাচনে জয়লাভ করে আমরা সংসদে যেতে চাই। আমাদের সামনে এটাই এখন একমাত্র এজেন্ডা।
এবার জাতীয় সংসদ নির্বাচনে ভোটার প্রায় বারো কোটি সাতাত্তর লাখ। উনষাটটি নিবন্ধিত দলের মধ্যে একান্নটি দল প্রার্থী দিয়েছে। বারোই ফেব্রুয়ারি হবে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ। Afrin Anwar, D B C news, Dhaka.
রাজধানী মিরপুরে ঢাকা পনেরো আসনে জামায়াত ইসলামের নির্বাচনী জনসভায় কথা বলছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
বৈষম্য, দুঃশাসন, দুর্নীতি, এই সবগুলার মূল কারণ হলো ইনসাফ না থাকা। ইনসাফ যদি থাকতো তাহলে সমাজে দুর্নীতিবাজরা, লুটেরারা, ডাকাতরা ব্যাংক ডাকাতি করে জনগণের সম্পদ লুটপাট করে এই দেশ থেকে নিরাপদে পালানোর সুযোগ পেত না। দেশে দেশে তারা বেগমপাড়া গড়তে পারতেন না, বাংলাদেশের বুকে সন্ত্রাসের রাজ্য কায়েম করতে পারতেন না। কারণ এই কালো টাকা সন্ত্রাসের পিছনেও ব্যয় হয়, আরো কালো টাকা বানানোর জন্যে। আজকে আমি এখানে অনেকের মাথায় লাল টুপি দেখতে পাচ্ছি। এই লাল টুপিগুলো সাড়ে পনেরো বছরে রক্তে লাল বাংলাদেশের করুণ চিত্র। সারা বাংলাদেশ ফেসিবাদের কবলে পড়ে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশের দেশে পরিণত হয়েছিল। বহু মা তার সন্তান হারিয়েছেন, বহু বোন তার স্বামী হারিয়ে বিধবা হয়েছেন, বহু কচি শিশু তাদের বাপ হারিয়ে এতিম হয়েছে। শুধু তাই নয়, আমরা জানি ইতিহাসের কলঙ্ক রচনা করে বাংলাদেশের জায়গায় জায়গায় আয়নাঘর গড়ে তোলা হয়েছিল। আয়নাঘরে থাকা মজলুমরা এখানে আছেন, আপনাদের সামনে তারাও বক্তব্য রেখেছেন। সেনাবাহিনীর কর্মকর্তা হয়েও তিনি এই থাবা থেকে রক্ষা পাননি। উচ্চ আদালতের একজন আইনজীবী হওয়া সত্ত্বেও তিনিও রক্ষা পাননি। রাজনৈতিক কর্মীরা তো রক্ষা পাই নাই। বহু মা এখনো তার হারানো সন্তানকে আর ফিরে পায়নি। বহু বোন তার স্বামীর অস্তিত্ব খুঁজে এখনো, বহু সন্তান এখনো বাপের আগমনের অপেক্ষায় আছে। আমরা জানি না তারা বেঁচে আছে কিনা, কিন্তু মানবিক হিসাব নিকাশ বলে সম্ভবত দুনিয়ায় আর তারা নাই।
তাদের আত্মীয় স্বজনরা জানেন না তাদের কবরগুলা কোথায়। আমরা সেই দুঃখী পরিবারগুলার প্রতি আজকে সংহতি জ্ঞাপন করছি। সম্মানিত ভাই এবং বোনেরা, বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি। আর এই দেশে আমরা ফেসিবাদের ছায়াও দেখতে চাই না। ফেসিবাদ এখন যদি নূতন কোনো জামা পরে আমাদের সামনে আসে, পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নূতন জামা পরা ফেসিবাদের একই পরিণতি হবে। বহু ত্যাগ এবং কোরবানির পর এই যে এখানে আপনারা যারা বসে আছেন, আমি বিশ্বাস করি তার কমপক্ষে চল্লিশ ভাগ মানুষ বিগত তিন তিনটি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই, শুধু তা না, জীবনেও একবার ভোট দিতে পারেন নাই। এই ভোট যারা কেড়ে নিয়েছিল তাদের নাম হচ্ছে ভোট ডাকাত।
সারা দেশে উৎসবমুখর পরিবেশে ভোটের প্রচারণায় প্রার্থীরা নেমেছেন ভোটারদের মন জয়ের যুদ্ধে। প্রার্থীদের আশা এবার ভোটের অধিকার ফিরে পাবে মানুষ। তবে অবাধ সুষ্ঠু নির্বাচনে শঙ্কাও দেখছেন কেউ কেউ।
দীর্ঘ প্রতীক্ষার নির্বাচন, মনোনয়ন লড়াইয়ে উতরে যাওয়ার পর প্রচারের মাঠে প্রার্থীরা। নগরী থেকে গ্রাম, পাড়া মহল্লার অলিতে গলিতে এখন উৎসবমুখর পরিবেশ। ভোটারের দুয়ারে যাচ্ছেন প্রতিশ্রুতির ডালি নিয়ে, চিনিয়ে দিচ্ছেন প্রতীক। চট্টগ্রাম এগারো আসনে নির্বাচনী প্রচারণায় বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাসনে যাওয়া ভোটের অধিকার ফেরত পাবে জনগণ।
বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেতে চায়, তার প্রতিনিধি নির্বাচন করতে চায়, তার নির্বাচিত সংসদ দেখতে চায়, সরকার দেখতে চায়, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এটা হচ্ছে এক নম্বরের প্রতিশ্রুতি।
রাজশাহীর প্রার্থীরা বলছেন, নির্বাচনী এই ট্রেন কারও থামানোর সুযোগ নেই। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রত্যাশা সবার।
বাংলাদেশ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, আমরা দুর্নীতি দূর করতে চাই, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি দূর করতে চাই।
যারা নির্বাচনের মাঠে আছেন সবাই নির্বাচনী আচরণবিধি মেনে চলার চেষ্টা করব আমরা।
লালমনিরহাট দুই আসনে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন জনতা দলের চেয়ারম্যান শামীম কামাল। তবে গণসংযোগে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ জামায়াত মনোনীত প্রার্থীর।
টোটালি আচরণবিধি লঙ্ঘন করে এই বিলবোর্ড নির্মাণ করেছে, যেটি রঙিন বিলবোর্ড হবে না। এটি বিলবোর্ড হওয়ার শর্ত হলো সাদা কালো হতে হবে।
খুলনার ডুমুরিয়ায় গণসংযোগ করেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তার আশঙ্কা, কালো টাকার ছড়াছড়ি ও সন্ত্রাসী কর্মকাণ্ড সুষ্ঠু নির্বাচনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।
আমরা ওয়ারিড হচ্ছি যে এই পরিবেশ নির্বাচন পর্যন্ত থাকবে কিনা। কিছু সংখ্যক চেনা কালো টাকার মালিক সন্ত্রাসীরা তারা কর্তৃত্ব এবং ক্ষমতাকে, শক্তিকে প্রয়োগ করে যদি জনগণের এই রায়কে কেড়ে নিতে চায়, তো আমি গণসংযোগে যেটা টের পাচ্ছি যে তারা এবার সেটা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
ফেনীর কেন্দ্রীয় বড় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে প্রচারণা শুরু করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। ভোটের মাঠে সরব বিএনপি, জামায়াত সহ অন্যান্য প্রার্থীরাও।
আমরা জাতীয়ভাবে রাষ্ট্রকে যদি পরিবর্তন করতে না পারি, রাষ্ট্রের গুণগত পরিবর্তন না হলে কোনো একটা স্থানীয় এলাকার উন্নয়ন এটা খুব বড় কিছু ম্যাটার করে না।
জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে সাভারের নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন ঢাকা উনিশ আসনে এনসিপির প্রার্থী দিলশানা পারুল।
যে সাভার আশুলিয়াবাসীর জীবনমানটা উন্নয়ন করতে হবে। সাভার এবং আশুলিয়াতে যে সন্ত্রাস, দখলদারিত্ব এবং হচ্ছে যে চাঁদাবাজি হয়, এটা আমার প্রথম ম্যান্ডেট, সেটা বন্ধ করতে হবে।
ভোটের পরিবেশ উৎসবমুখর করে তুলতে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি প্রার্থীদের। Habibur Rahman, D B C news desk.
জান্নাত দোজখের মালিক আল্লাহ, সেটির টিকিটের নাম করে একটি দল ভোট চেয়ে জনগণের সঙ্গে প্রতারণা করছে। একাত্তরে সেই দলটির ভূমিকা দেখেছে মানুষ। সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে এসব কথা বলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ভোট ডাকাতি ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
গণতন্ত্রের নির্বাচন যদি হয় মূল প্রক্রিয়া, তবে সেই নির্বাচনের প্রাণ প্রচার প্রচারণা। ভোটার, নেতাকর্মী আর প্রার্থীর মেলবন্ধনে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির এই নির্বাচনী সমাবেশ পরিণত জনসমুদ্রে। একদিকে বিপুল সমাগমের ঢেউ, অন্যদিকে স্লোগান মিছিলে একাকার চারিদিক। অপেক্ষার অবসান শেষে বেলা সাড়ে বারোটার দিকে মঞ্চে আসেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
আজকে নতুন ইতিহাস সৃষ্টি।
বিশেষ অতিথির বক্তব্যে দলের মহাসচিব একটি দল কুৎসা রটাচ্ছে বলে অভিযোগ করেন।
একটা দল, রাজনৈতিক দল বিভিন্ন রকম কুৎসা রটনা করছে, মিথ্যা কথা বলছে আমাদের নেতাদের বিরুদ্ধে, এমনকি আমাদের নেতা তারেক রহমান সাহেবের বিরুদ্ধেও তারা মিথ্যা রটনা করছে। বন্ধুগণ, আমাদেরকে সাবধান থাকতে হবে এই সমস্ত দল ব্যক্তিদের হাত থেকে যারা মানুষকে বিভ্রান্ত করতে চায়।
সিলেটি ভাষায় সম্বোধন করে বক্তব্য শুরু করেন তারেক রহমান। বিভিন্ন পরিকল্পনার কথা তুলে ধরে বলেন, বারোই ফেব্রুয়ারি ধানের শীষের বিজয়ের মাধ্যমে গণতন্ত্রের যাত্রা শুরু হবে।
আগামী বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করেন, জয়যুক্ত করতে পারেন, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো।
বেহেশতের টিকিট দেবে বলে একটি দল মানুষকে ঠকাচ্ছে মন্তব্য করে নির্বাচন নিয়ে সব ষড়যন্ত্র প্রতিহতের আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান।
আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোন মহল, এই দেশের ভেতরে কোন কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে, ঠিক যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তারা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল, ঠিক একইভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে।
বিএনপি সরকারে গেলে সবাইকে স্বাবলম্বী করার পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়নীতির ভিত্তিতে দেশ পরিচালনার কথাও বলেন তারেক রহমান। নির্বাচনের মূল অনুষঙ্গ ভোট, ভোটার আর প্রার্থী। আগামী জাতীয় নির্বাচনে নির্বাচনী প্রচারণার প্রথম জনসভায় বস্তুত ধানের শীষেই ভোট চাইলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দিলেন প্রতিশ্রুতি, একই সঙ্গে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জোর প্রত্যাশাও ব্যক্ত করলেন। সর্বোপরি ভোটে জয়যুক্ত হলে সুখী সমৃদ্ধ আগামীর বাংলাদেশ গড়তে অঙ্গীকারও করলেন তিনি। Anwar Hossain, D B C news, Sylhet.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোটিপতি প্রার্থী আটশো একানব্বই আর ঋণগ্রস্ত প্রার্থীদের উনষাট শতাংশ বিএনপির, বাইশ শতাংশ জামায়াতের। অন্তত একুশ প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব গ্রহণ ও ত্যাগের তথ্য পাওয়া গেছে। আসছে জাতীয় নির্বাচনে প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে এই তথ্য পেয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
এবারে একুশ জন প্রার্থী যাদের বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ এবং ত্যাগের পরিত্যাগের তথ্য তারা হলফনামার মধ্যে দিয়েছেন, কিন্তু কমপক্ষে দুইজন প্রার্থী সম্পর্কে আমাদের তথ্য আছে, নির্ভরযোগ্য তথ্য, যে তাদের দ্বৈত দ্বৈত নাগরিকত্ব ছিল বা আছে, তা সত্ত্বেও হলফনামায় উল্লেখ করেননি।
গত সরকারের আমলে রাজনৈতিক গণতন্ত্রের পাশাপাশি অর্থনৈতিক গণতন্ত্র উল্টো দিকে হাঁটছিল। রাজধানীতে এক সংলাপে এমন মন্তব্য করে বক্তারা বলেন, টেকসই ও জনকল্যাণমুখী রাষ্ট্র গঠনে দরকার শক্তিশালী অর্থনৈতিক শাসন ব্যবস্থা ও দুর্নীতিমুক্ত প্রাতিষ্ঠানিক কাঠামো। অর্থনৈতিক খাতে ডিজিটালাইজেশনেও জোর দেন তারা।
বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক নীতি সংলাপের আয়োজন করে Centre for Governance Studies C G S. এতে যোগ দিয়ে নিজেদের মতামত তুলে ধরেন বক্তারা। বলেন, ব্যাংকসহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে অনিয়ম, স্বচ্ছতার অভাব এবং কাঠামোগত দুর্বলতা দেশের সামগ্রিক অর্থনীতিতে বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করছে।
করাপশনটা কমাতে চাই, বিজনেস ওয়ার্ল্ড আমাদের আই কন্ট্যাক্ট কমাতে হবে। কাস্টমস ডিজিটালাইজেশন করার কথা গত সাত বছর শুনছি, এটা কেন সরকারকে আমরা প্রেশার দিয়ে প্রাইভেট সেক্টরকে আস্তে আস্তে করাতে পারবো না?
অনেকে বলেছেন সংস্কার নেই, আসলে কিছুই হয়নি, শুধু সময় ক্ষেপণ হয়েছে এবং আর যেটা হয়েছে সেটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বের অংশের মধ্যে পড়ে না। অনেক কাজগুলো যেটা পরবর্তী নির্বাচিত সরকার করবে, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না।
বার্ষিক উন্নয়ন কর্মসূচির ক্ষেত্রে আমাদের মনিটরিং অ্যান্ড ইমপ্লিমেন্টেশন এই মেকানিজমটা অনেক স্ট্রং হওয়া দরকার। পুরো বিষয়টা একটা জবাবদিহিতার মধ্যে আনতে হবে।
অনুষ্ঠানে অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, অপ্রয়োজনীয় পরিচালন ব্যয়ের বিষয়ে জবাবদিহিতা বাড়াতে হবে।
অন্তর্বর্তীকালীন সময়েরও আমাদেরকে একটা মূল্যায়ন যদি করতে হয়, আমলাতন্ত্রকে বরঞ্চ ডে ওয়ান থেকে আমি দেখেছি, আমি আরো অনেক এতে বলেছি, আনফর্চুনেটলি ডে ওয়ান থেকে আমলাতন্ত্রকে আরো এক্সেসিভলি ক্ষমতায়িত করা হয়েছে।
এ সময় দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে পুঁজিবাজারকে শক্তিশালী করার পরামর্শ দেন বক্তারা।
Tahsina Jessy, D B C news, Dhaka.
শান্তি।
ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং নিঃশব্দে বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো চুয়ান্ন, কুমিল্লা ছয়।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে মধ্যে যুক্ত আছেন কুমিল্লা ছয় আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে ভাবনা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। একটু যেতে চাই যে এবার ভোট আসন, এই যে আপনারা এই ছয় আসনে কতটা প্রতিযোগিতামূলক নির্বাচন হতে পারে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু রহমতুল্লাহ। কুমিল্লা নির্বাচনী এলাকা ছয়ের আমরা যারা আছি, এর মধ্যে আমি অ্যাডভোকেট মোহাম্মদ হারুন রশিদ, পীর সাহেব হুজুর মনোনীত দল ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে আমি প্রতিযোগিতা করতেছি। পাশাপাশি জামাত ইসলামিয়া দল, ইসলামী দল আছেন, বিএনপির প্রার্থী আছেন মনিরুল হক চৌধুরী সাহেব। আমি মনে করি যে আমরা এই তিন দলের তিনজন প্রার্থী আমরা পাশাপাশি অবস্থান থেকে ভোট চাইতেছি এবং আমি আমার অবস্থান থেকে আমি যত যতটুকু ভোটারদের কাছে গেছি সবাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমাকে প্রতিশ্রুতি দিয়েছে ইনশাল্লাহ বলে যে আমরা আপনাকে ইসলামী আন্দোলনের হাত পাকা প্রতীকে আপনাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব।
সেটা কি কারণে, কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান সাধারণ মানুষ বা ভোটারদের?
আমার মূল কথা হলো যে আমি যদি ইসলামী আন্দোলনের পক্ষে কুমিল্লা নির্বাচন এলাকা ছয় থেকে আমি জয়যুক্ত হতে পারি, আমি ইসলাম ইসলামী মূল্যবোধ যে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমি মহান সংসদকে মাননীয় স্পিকারের কাছে আমি আবেদন রাখব। পাশাপাশি কুমিল্লা শহর একটা যানজটপূর্ণ এলাকা, এখানে অসংখ্য ব্যাটারি চালিত রিক্সা, এই রিক্সাগুলি যখন রাতেবেলা চার্জ দেওয়া হয় কুমিল্লা শহর লোডশেডিং লোডশেডিংয়ের আওতায় পড়ে আসে। আমি যদি মহান সংসদে যাইতে পারি কুমিল্লা মানুষের প্রায় পনেরো সাত লক্ষ ভোটারের ভোটের ম্যান্ডেটে, তাহলে আমি এই অটো প্যানেলগুলি, অটো রিক্সাগুলিকে আমি সোলার প্যানেলের মাধ্যমে সোলার প্যানেল রূপান্তরিত করে আমি ব্যাটারি চালিত রিক্সাগুলিকে অ্যাবলিশ করে আমি সোলার প্যানেলের মাধ্যমে আমি এই কুমিল্লা শহরে সেগুলি আবার বাজারে নতুন মোড়কে ছাড়ব। আর পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, কুমিল্লা শহর একটা জাতীয় সমস্যা যেটা, সেটা হলো জলাবদ্ধতা। আমি যদি মহান সংসদে যেতে পারি জনগণের ভোটের ম্যান্ডেটে, তাহলে আমি সিএস ম্যাপ ধরি কুমিল্লা শহরে অসংখ্য খাল আছে, যেগুলি কাছে গেলে এখন দেখা যায় এখানে মাল্টি স্টোরি বিল্ডিং, বিভিন্ন সময়ে এই খালগুলি বিভিন্ন ক্ষমতাসীন দলেরা এখানে তারা এই বিল্ডিং করে, এখানে খালের কোনো অস্তিত্ব দেখা যায় না, বলে যে এখানে মাল্টি স্টোরি বিল্ডিং। আমি ক্ষমতায় গেলে এই খালগুলি আমি সংস্কার করব।
সেক্ষেত্রে জামাত রয়েছে আর অন্যান্য অন্যান্য ইসলামিক দলগুলো রয়েছে। ভোটের বিষয়ে আসলে ভোটারদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি হচ্ছে কিনা, কাকে ভোট দেব, দাঁড়িপাল্লা দিব না?
আমি যতটুকু ভোটারদের কাছে গেছি, ইনশাল্লাহ ওনারা আমাকে বেশি আশ্বস্ত করছেন যে এক বাক্স এক নীতি, আমার পীর সাহেব হুজুর চরমোনাই হুজুর যে এক বাক্স এক নীতি, একমাত্র এই নীতিটাকে আমরাই অবলম্বন করে ধরেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে পীর সাহেব হুজুরের নেতৃত্বে। সেই কারণে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে সকলের একটাই কথা যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এক বাক্স এক নীতিতে এখনও তারা আস্থাশীল। নারী ভোটারদের কাছে গেছি, নারী ভোটার আমার মা বোনদের একই কথা যে আল্লাহ রাসূল নারীদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করেছেন। তারা স্বামীর অংশ থেকে ভাগ পায়, বাবার অংশ থেকে তারা প্রত্যেক ওয়ারিশ সূত্রে এটা চুরি স্বামী পায়।